টাকার কাছে মনে করেন বিয়ে শাদির প্রস্তাব আসে কিন্তু যৌতুকের কারণে বিয়ে শাদী হয় না ভাইয়া।
ও মানে যৌতুকের কারণে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তার মনে কি এমন কষ্ট যন্ত্রণা জমে আছে জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানার চেষ্টা করব। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো ভালো আছেন আপু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো দেখতে অনেক সুন্দর, আপনার তো প্রতিদিন আসা দরকার নেই, এমনি তো যে দেখবে সেই পাগল হয়ে যাবে আপনার জন্য।
যে দেখবে সে পাগল হবে, কিন্তু ভাইয়া দুনিয়াটা চলে টাকা।
আচ্ছা, তো কি কি চায়?
চায় মোটর সাইকেল চায়, বাইক চায়, ফার্নিচার চায়, স্বর্ণ অলংকার চায়। এগুলো কি আমাদের পক্ষে দেওয়া সম্ভব? আমরা একটা মনে করেন গরিব ফ্যামিলির মেয়ে, আমাদের তো সেরকম আর্থিক অবস্থা ভালো না ভাইয়া।
মানে মোটর সাইকেল চায়, বাইক চায়, ঘর সাজিয়ে দাও, এটা দাও সেটা দাও, মানে অনেক কিছু চায়।
হ্যাঁ ভাইয়া।
তো এত কিছু দেওয়ার সম্ভাবনা তো আপনার তো নেই।
না ভাইয়া।
তো আপনাদেরকে দেখে বুঝে না যে আপনারা কোন পরিবেশে আছেন অথবা কি কষ্টে আছেন?
হ্যাঁ ভাইয়া বুঝে, তারপরেও তারা চায়। বললাম না দুনিয়াটা চলে টাকার কাছে, কিন্তু আমাদের তো সেরকম আর্থিক অবস্থা ভালো না। এই কারণে প্রতিবেদনে আসা চাই একজন ভালো মনের মানুষ যে আমার দুঃখ কষ্টের মাঝে আমার মাথার ছায়া হয়ে থাকবে, এরকম একজন সহৃদয়বান মানুষ চাই।
আচ্ছা বোন, আপনার বাবা কি করে?
বাবা দ্বিতীয় আর একটা বিয়ে করছে, সঙ্গে আম্মু আছে, ছোট দুইটা বোন আছে, এদের নিয়ে আমার ছোট্ট সংসার ভাইয়া।
আচ্ছা, তো আপনি কি আম্মুর সাথে থাকেন?
হ্যাঁ, আমার আম্মুর সঙ্গে থাকে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা তিনটা বোন আর আমার আম্মু আর বাবা আর একটা বিয়ে করে আমাদের রাইখা দিয়ে চলে গেছে অনেক আগে।
আচ্ছা, তো তিন বোন আপনারা নাকি?
হ্যাঁ।
আচ্ছা।